নমস্কার, হাজির হলাম নতুন আরও একটি ব্লগে। তবে হ্যাঁ, ভেবো না আজকের ফিশ মার্কেটটা আবারও ইলিশের আবার নতুন মার্কেট না, আজকে সেই ডায়মন্ড হারবারের মার্কেটটাকে আবারও শেয়ার করতে চলেছি। তবে মাছে ভাতে বাঙালির যেমন ইলিশ প্রিয় ছিল, এবার কিন্তু আমি অন্য আর একটা মাছ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, পমফ্রেট। যে ডায়মন্ড হারবার মাছের মার্কেটে কত পরিমাণে pomfret আসতে পারে সেটাও তোমরা দেখো। তো pomfret এখানে প্রচুর এসেছে, প্রতিটা আড়তেই দেখছি pomfret ঢুকেছে, সেই কারণে। আর এই আড়তটার প্রত্যেকবার তোমাদের ভিডিও দিই, সেই জন্য এখানে এসেই আমি তোমাদের জন্য ব্লগ রেডি করছি। তো প্রত্যেকটা দেখো আলাদা আলাদা সাইজে ভাগ হচ্ছে, এগুলো কিন্তু আলাদা আলাদা দাম হয়ে যাবে, কারণ ছোট বড় বাছাই হচ্ছে, প্রত্যেকটা আলাদা আলাদা, তো সেই অনুযায়ী দাম। তো এখানে 450, 350, 500, 600, 800 অবধি তোমরা এখানে pomfret পাবে। 1000-1200 আছে সেরকম বড় সাইজের। তোমরা খুচরা নিতে চাইলে সামনে একদম নামার মুখটাতে, আড়তে নামার মুখে যে দোকানগুলো আছে সেখানে কিনতে পারো। আর যদি বেশি কিনতে চাও তাহলে অবশ্যই ভেতরে এসে দেখতে পারো। হ্যাঁ, যেহেতু এটিও একটি এশিয়া মহাদেশের অন্যতম fish market নাম করা, সেই কারণে এখানে কিন্তু নোনা মাছের সব রকম তোমরা পাবে। ম্যাক্সিমাম নোনা মাছ তোমরা এখানে পেয়ে যাবে, যেমন যে মাছ দরকার আপনারা সেইভাবে এখানে পেয়ে যাবেন। সব ধরনের মাছ সত্যি এখানে পাওয়া যায়, শুধু ইলিশ নয়। হ্যাঁ, ডায়মন্ড হারবার মার্কেটে ইলিশের ছড়াছড়ি হয় বটে, কিন্তু তার সাথেও নানান মাছের সমাগম কিন্তু এখানে থাকে। তাই অবশ্যই একবার হলেও ঘুরে যেতে পারেন এই diamond Harbour fish market থেকে। এর আগে আমার ভিডিওগুলোতে প্রত্যেক ভিডিওতে জানিয়ে দিয়েছি ডায়মন্ড হারবারের ফিশ মার্কেটের রেট যাবতীয় সমস্ত তথ্য। আজকে আবার হাজির হয়ে গেলাম pomfret নিয়ে। তো আজকের ভিডিওটি এটুকুই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়, টাটা।